ঘনবস্তু সংক্রান্ত আজকে আমার 4 নম্বর ভিডিও। এর আগে আমি 3টে ঘনবস্তু সম্পর্কে অঙ্ক করেছি। আমরা 4 নম্বর ভিডিও এবং এরপরে আরও একটা ভিডিও করব। টোটালে আমরা ঘনবস্তু সম্পর্কে মোট 5টা ভিডিও করব। দেখো অঙ্কটা কী বলছে, 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলককে গলিয়ে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসের কয়টি নিরেট গুলি পাওয়া যাবে? দেখো 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লোহার গোলক আছে। এ একটা নিরেট লোহার গোলক, তার ব্যাসার্ধ দেওয়া আছে কত সেমি? 8 সেমি দেওয়া আছে। এই 8 সেমি ব্যাসার্ধের নিরেট গোলকটাকে গলাবে, গলানোর পর ছোট ছোট এই ছোট 1 সেমি ব্যাস, পুরো ব্যাসটা হচ্ছে কত? 1 সেমি। 1 সেমি ব্যাসের কতগুলি গোলক তৈরি করা যাবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে আগে সর্বপ্রথম এখানে দেখতে হবে, দেখো 8 সেমি ব্যাসার্ধের যে গোলক আছে তার আয়তন কত, তার মানে এখানে মোট লোহা কতটুকু আছে। এরকম অঙ্ক একটা অঙ্ক এর আগে আমরা 1 নম্বর ভিডিওতে হয়তো বা আমরা একটা দিয়েছিলাম, 1 নম্বর ভিডিওটা জাস্ট অনেকটা এরকমই ছিল অঙ্কটা। তাহলে লক্ষ্য করো এটা একটা বড় লোহার নিরেট লোহা, নিরেট মানে কি যেগুলো ফাঁপা নেই, এটাকে যদি আমরা গলালাম, এটা ধরো এটা কেন কোনো হচ্ছে এর হচ্ছে পরিমাণটা দেওয়া নাই, ধরো লক্ষ্য করলাম আমি এখানটায় 20 কেজি হিসাবে ধরছি, 20 কিগ্রা এখানে লোহা আছে, ক কিলো এখানে 20 কিগ্রা লোহা আছে। আমি 2 কিগ্রা করে, 2 কিগ্রা, এক একটা গুলির ওজন হবে 2 কিগ্রা করে, এরকম 20 কিগ্রা লোহাকে গলিয়ে 2 কিগ্রা করে গুলি তৈরি করব। তাহলে 2 কিগ্রা করে 20 কেজি লোহা থেকে মোট কতগুলি গুলি তৈরি করতে পারবো? তাহলে আমরা 20কে যদি আমরা 2 দিয়ে ভাগ করে দিই তাহলে কটি হবে? 10টি আমার হচ্ছে গুলি তৈরি হবে। ঠিক একইভাবে দেখো 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটা নিরেট লোহার গোলক আছে। দেখো এই প্রথমটুকু দেখো, 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটা নিরেট লোহার গোলক আছে। আগে দেখতে হবে নিরেট লোহার গোলকের আয়তন কত, তাই না? আমাকে বের করতে হয় কি এগুলোর আয়তন বের করতে হয়, আয়তনটা দেখতে হয় যে মোট লোহার কত পরিমাণ, যেটাকে আয়তন মানে কতটা পরিমাণ লোহা আছে সেটা আমাকে আগে বের করতে হবে। আগে একটা একটা করে পার্ট হিসেবে করি। তাহলে 8 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধে, দেখো ব্যাসার্ধ দেওয়া আছে, নিরেট লোহার গোলকের আয়তন, আয়তন। তাহলে নিরেট লোহার গোলকের আয়তন, আয়তনের ফর্মুলা কি আছে আমাদের? 4/3 পাই আর কিউব ঘন, কি আছে এককে? দেখো এখানে সেমি আছে, তাহলে একবার সেমিটাই উল্লেখ করে দিই এখানটায়, 4/3 পাই আর কিউব। তাহলে পায়ের মান জানি, আর মানে ব্যাসার্ধ, এখানে দেখো ব্যাসার্ধ দিয়ে আছে কত? 8 সেমি। তাহলে মান বসিয়ে দাও, তাহলে 4/3 পাইটা আমি রেখে দিলাম, আর আর কিউব, আর মানে কি এখানটায় 8 আছে, তাহলে 8-এর কিউব ঘন সেমি। তাহলে 8-এর কিউব, এটাকে যদি বাইরে বের করি কি হবে? 4/3 পাই 8, এখানে গণিত 8 গণিত 8 গণিত 8 ঘন সেমি আমরা লিখতে পারি। কিউব মানে কি এখানে 3টে 8 আছে। তাহলে মোট এখানে দেখো যে 8 সেমি ব্যাসার্ধের যে লোহার গোলক আছে তার আয়তনটা বেরিয়ে গেল। যেমন এখানে 20 কিলো কিগ্রা বের করেছিলাম, এখানে বেরিয়ে গেল, এটা আয়তন বেরিয়ে গেল। এবার দেখতে হবে 1 সেমি যে ছোট, 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসের যে লোহার ছোট কি করবে গোলক, তাই না, এই ধরনের গোলক তৈরি হবে, তার ব্যাসের দৈর্ঘ্য আছে কত? 1 সেমি। যে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসের যে নিরেট গুলি তৈরি করবে তার একটা গুলির আগে আমাকে আয়তন বের করতে হবে। দেখো এখানে যেমন একটা গুলির আমি আয়তন 2 কিলো করেছিলাম, তাহলে এই ক্ষেত্রে আমাকে একটা গুলির আয়তন কত আমাকে সেটা বের করতে হবে। তাহলে দেখো একটা যে ছোট লোহার গোলক গুলি যে ব্যাসের যে লোহার গোলকগুলি যে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসের যে গুলি তৈরি করবে, যে ছোট গুলি, তাই তো, তাহলে গোলক গুলি গলিয়ে যে নিরেট গুলি তৈরি হবে তার এখানে ব্যাসের দৈর্ঘ্য দিয়ে আছে, তাই না? তাহলে ব্যাসের দৈর্ঘ্য, তাহলে গোলককে গলিয়ে যে নিরেট গুলি করা গুলি, যে গলিয়ে যে নিরেট গুলি পাওয়া যাবে না, এখানে তৈরি হবে, এখানে লিখে দিই তৈরি হবে তার ব্যাস সমান 1 সেমি। তাহলে ব্যাস পেলাম, তাহলে অতএব ব্যাসার্ধ কত হবে? 1/2 সেমি হবে ব্যাসার্ধ। তাহলে একটা গুলির ব্যাসার্ধ, যে ছোট গুলি তৈরি হবে ছোট ছোট, তার একটা গুলির ব্যাসার্ধ আমি পেয়ে গেলাম। তাহলে যে ছোট গুলি তৈরি হবে তার একটা গুলির আয়তন আমরা বের করতে পারবো। অতএব ছোট গুলির বা গুলির আয়তন ফর্মুলা সে 1, 4/3 পাই আর কিউব। তাহলে 4/3 পাই রেখে দিলাম, আর আর মানে কি এখানটায় 1/2, তার কি আছে কিউব ঘন সেমি। তাহলে লিখতে পারি কি 4/3 গণিত পাই গণিত 1/3 কবার লিখতে পারি? তিনবার, 1/2, 1/2, 1/2 ঘন সেমি। তাহলে একটা গুলির আয়তন পেলাম, এখানে মোট আয়তনও পেয়ে গেলাম। এখানে যেমন বলেছিলাম মোট 20 কিগ্রা কি আছে, লোহা আছে, আর একটা যে ছোট 20 কিগ্রাকে গলিয়ে এক কী করবে 2 কিগ্রা ওজনের মোট কতগুলি গুলি পাওয়া যাবে। তাহলে দেখো 20কে এটা দিয়ে ভাগ করেছিলাম, তাহলে আমাদের কি 10টি গুলি বেরোচ্ছে। ঠিক একইভাবে আমরা মোট কতগুলি গুলি তৈরি করা যাবে, এখানটা দেখো আমাকে এখানে গুলির সংখ্যা আমার এখানে জানা নাই, তাই না? তাহলে আমি ধরে নিলাম এনটি গুলি করা যাবে, ধরি এন সংখ্যক গুলি তৈরি করা যাবে। ডাইরেক্ট কিন্তু এটাকে এটা দিয়ে ভাগ করলে কিন্তু উত্তর হয়ে যাবে, এটাকে উত্তর হবে। আমি হচ্ছে এটাকে কি একবারে পরীক্ষাতে কীভাবে করলে আরও কারেক্টভাবে নম্বর পাবো সেক্ষেত্রে আমরা এইভাবে করলাম। তোকে একটি গুলির আয়তন এটা, তাহলে এন সংখ্যক গুলির আয়তন কত হবে? তাহলে এটাকে এন দিয়ে গুণ করলে বেড়ে যাবে এন সংখ্যক গুলির আয়তন। অতএব এন সংখ্যক গুলির আয়তন এন এন টু 4/3 ইন্টু পাই ইন্টু 1/2 গণিত 1/2 গণিত 1/2 ঘন সেমি। তাহলে একটি গুলির আয়তন আসছে কত? একটি গুলির আয়তন পেলাম হচ্ছে 4/3 গণিত পাই গণিত 1/2 গণিত 1/2 গণিত 1/2। তাহলে এন সংখ্যক গুলির আয়তন কি এন দিয়ে সেটাকে গুণ করে দিলে আমার হচ্ছে কি এন সংখ্যক হচ্ছে গুলির আয়তন বেড়ে যাবে। এখানে এন সংখ্যক গুলির আয়তন আমার বেড়ে গেল। অতএব তাহলে শর্ত কি লিখতে পারি আমরা? শর্ত এন সংখ্যক গুলির আয়তন সমান কি এটা, তাহলে এন গণিত 4/3 গণিত পাই গণিত 1/2 গণিত গণিত 1/2 সমান কত? 4/3 গণিত পাই গণিত 8 গণিত 8 গণিত 8। লক্ষ্য করো সমান চিহ্নের ডানে আর বাঁয়ে একই চল, একই পাওয়ার এবং একই সহগ থাকলে সেগুলো কেটে যায় এবং একই চিহ্ন 4/3 4/3 এই পাই এই পাই কেটে যাচ্ছে। তাহলে পড়ে থাকছে কি এন গণিত 1/2 গণিত 1/2 গণিত 1/2 সমান পড়ে থাকছে কত? 8 গণিত 8 গণিত 8। আমি এন এর মান বের করব, তাহলে কোনাকুনি যদি গুণ করে দেখি একের এক আর উপরে কত আছে এন আছে আর নিচে কত আছে এক আছে, তাহলে এন সমান কি লিখতে পারি? 8 গণিত 8 গণিত 8 গণিত 2 গণিত 2 গণিত 2, বা এন সমান 8 8 64, 64, তাহলে হচ্ছে 4 0 9 6টি, 4096টি। তাহলে হচ্ছে 8 সেমি ব্যাসার্ধের নিরেট লোহার গোলককে গলিয়ে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসের মোট কতগুলি গুলি পাওয়া যাবে? 4096টি গুলি পাওয়া যাবে। অর্থাৎ গোলককে গলিয়ে 406টি গুলি পাওয়া যাবে। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই পরীক্ষা অঙ্কটা খুবই আসে। তাহলে আমাদের কাজ কী ছিল যে মোট 8 সেমি ব্যাসার্ধের যে নিরেট লোহার গোলক আছে সেটাকে কত পরিমাণ আয়তন আছে সেটা বের করে নেওয়া, এবং 1 সেমি ব্যাসের যে ছোট গুলি তো আমরা তৈরি করব যে গোলক গুলিগুলো তার আয়তনটা আমার বের করে নেওয়া। তাহলে উপরকার মোট 8 সেমি ব্যাসার্ধের যে নিরেট গুলি গোলক ছিল তার আয়তনকে 1 সেমি দৈর্ঘ্যের ব্যাসের গুলির আয়তন দিয়ে ভাগ করে দিলেই আমার কি অঙ্কটা হয়ে যাবে। দেখো অঙ্কটা তাহলে ভাগ করে দিলাম, এরকম 20 কে 10 দিয়ে যেমন 2 দিয়ে ভাগ করেছিলাম একইভাবে দেখো এটাকে কি ভাগ করে দিলাম, তাহলে কী হয়ে গেল। এখানটায় কি আমরা পরীক্ষায় হচ্ছে কারেক্টভাবে নম্বর নেওয়ার জন্য এখানে কিন্তু এটা উপরে লিখে এটা দিয়ে আমরা ভাগ করতে পারতাম। এখানে বলেছে কয়টি গুলি তৈরি করা যাবে, আমরা গুলির সংখ্যা ধরে নিলাম, এখানে একটি গুলি পেয়ে গেলাম, এখানে একটি গুলির আয়তন, এখানে কয়টি গুলি পড়ছে আমরা এন সংখ্যক গুলি ধরে নিলাম যে এন সংখ্যক গুলি তৈরি হবে। তাহলে একটি গুলির আয়তন যদি এইটা হয় তাহলে এন সংখ্যক গুলির আয়তন হবে এন দিয়ে গুণ করলে একটি এন সংখ্যক গুলির আয়তন হয়ে যাবে। তাহলে এন সংখ্যক গুলির আয়তন সমান 8 সেমি ব্যাসার্ধের নিরেট লোহার গোলকের আয়তন সমান দিয়েছি, এখানটায় এন এর মানটা বের করেছি। এন এর মান মানে কি, এন মানে কি এন সংখ্যক গুলি তৈরি করা যাবে, তাহলে এন সংখ্যক গুলির কতগুলি তৈরি করা যাবে, 4906টি গুলি তৈরি করা যাবে। তাহলে আমাদের গোলকের ঘনবস্তু সংক্রান্ত আমাদের আজকে 4 নম্বর ভিডিও আমরা কমপ্লিট করলাম। আমরা ঘনবস্তু নিয়ে মোটটা আর একটা ভিডিও করব, তারপরে আবার পরিমিতির আবার অন্য কোনো অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। আমি প্রতিদিন যেটা উল্লেখ করি, আমার যে নতুন চ্যানেল আছে তোমরা ওখানে যেতে পারো, ম্যাথ সাইন, এখানে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক তোমরা সব ফর্মে পেয়ে যাবে। তাছাড়া আমার এই চ্যানেল Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তাকে সন্ধ্যা 6টার সময় আমি একটা ভিডিও ছেড়ে থাকি, আর ম্যাথ সাইনে ছেড়ে দুপুর 12টার সময়। এবং ম্যাথ সাইনের যে লিঙ্কটা সেটা তুমি হচ্ছে Nabakumar স্যারের হিসেবে যে চ্যানেলটা আছে তার ডেসক্রিপশন বক্সে তুমি হচ্ছে ম্যাথ সাইনের লিঙ্কটা সেখানে পেয়ে যাবে। আর তোমাদের যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।